বাংলাদেশের প্রাণকেন্দ্রে সাভারে আছে এক শান্তিপূর্ণ ছোট্ট গ্রাম, ধরেন্ডা খ্রিস্টানপাড়া। প্রকৃতির ছোঁয়ায় মোড়ানো এই গ্রাম যেন এক টুকরো স্বর্গ। আজ চলুন ঘুরে আসি এই গ্রামের গলি, গির্জা আর জানি এখানকার মানুষদের জীবনধারা। ধরেন্ডা গ্রামের প্রবেশপথে পা রাখলেই চোখে পড়ে এখানে সকাল শুরু হয় পাখির কলতানে আর দিন কাটে পরিশ্রম আর প্রার্থনার মধ্য দিয়ে। এই গ্রামে শতাধিক খ্রিস্টান পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে বসবাস করে আসছে। সাভারের ধরেন্ডা খ্রিস্টান পাড়ায় আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব এই শান্তিপূর্ণ গ্রামের প্রকৃতি, গির্জা, মানুষজনের জীবনধারা এবং আঙিনার সবজি বাগান। খ্রিস্টান সংস্কৃতি, ধর্মীয় চর্চা এবং গ্রাম বাংলার সৌন্দর্যকে নিয়ে বানানো এই ভিডিওটি আশা করি আপনাদের মন ছুঁয়ে। সাভারের ধরেন্ডা খ্রিস্টানপাড়ার এই ছোট্ট ভ্রমণ ছিল আমাদের জন্য এক শুদ্ধতায় ভরা অভিজ্ঞতা। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতি আর মানুষের একান্ত সাহচর্যে এই গ্রাম আমাদের শেখায়, সহজ জীবনই আসলে সুন্দর জীবন।
গ্রামের কেন্দ্রেই আছে একটি প্রাচীন গির্জা, শুধু ধর্মীয় প্রার্থনার স্থান নয়, বরং গ্রামের মানুষের মিলনের কেন্দ্র। রোববারের সকালে এখানকার পরিবেশ হয়ে ওঠে একেবারে ভিন্ন। সবাই পরিচ্ছন্ন জামা পরে গির্জায় আসে, প্রার্থনা করে, গান গায়। খ্রিস্টীয় উৎসবগুলোতেও গির্জা হয়ে ওঠে আনন্দের কেন্দ্রবিন্দু। এই পাড়ার মানুষগুলো সহজ সরল আর অতিথিপরায়ণ। তারা নিজেদের সামান্য দিয়ে বড় মন নিয়ে অতিথি আপ্যায়ন করে। পরিবারের সবাই মিলে একসাথে কাজ করে, কেউ মাঠে যায়, কেউ বাসার উঠোনে বাগান করে, আর সন্ধ্যায় একসাথে বসে খায়। এখানে জীবনটা ধীরে চলে, কিন্তু তাতেই যেন এক আলাদা শান্তি আছে।
সাভারের এক কোণে ছোট্ট একটি গ্রাম ধরেন্ডা, খ্রিস্টানপাড়া নামে পরিচিত এলাকা, যেখানে প্রকৃতি, পরিশ্রম আর প্রার্থনার এক অপূর্ব মেলবন্ধন। এটি এক শান্তির নাম, এক বিশ্বাস, এক ভালোবাসা, এক সৌন্দর্য যা চোখে দেখা যায় আর হৃদয়ে গেঁথে থাকে।
ধরেন্ডা গ্রামের প্রতিটি বাড়ির আঙিনায় আছে ছোট্ট করে সবজি বাগান। নারীরা নিজ হাতে যত্ন করে লাগায় লাউ, শিম, মরিচ, ধনেপাতা আর নানা রকমের ফুল। শুধু নিজের পরিবারের চাহিদাই না, কেউ কেউ অতিরিক্ত সবজি বাজারেও বিক্রি করে। এই বাগানগুলো শুধু খাবারের যোগান নয়, বরং পরিবেশকেও রাখছে সতেজ আর জীবন্ত। এই গ্রামের শিশুরা খুবই চঞ্চল, কিন্তু শেখার আগ্রহে ভরপুর। অনেকেই পাশের স্কুলে পড়াশোনা করে আর বিকেলবেলা মাঠে খেলাধুলা করে। তারা বড় হয়ে ডাক্তার, শিক্ষক বা সমাজকর্মী হতে চায়, আর সে স্বপ্ন বুনছে এখানকার নীরব শান্ত গ্রাম থেকে। যদি আপনিও এরকম গ্রাম দেখতে ভালোবাসেন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, কমেন্টে জানান কেমন লাগলো, আর নতুন এমন গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো গ্রাম বাংলার গল্প নিয়ে।